ও আমাকে বলল যে তুমি ষোলো কোটি মানুষকে ভাত খাওয়াও, তুমি কি আর কয়েক লক্ষ লোককে খাওয়া দিতে পারবে না? আর কয়েকটা কয়েক লক্ষ লোককে খাবার দিতে পারবে না?
চিন্তা করছেন? একটাবার চিন্তা করেন, এই যে মহিলা যিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ছিলেন, এখন ভারতে আছেন, তার চিন্তা চেতনা কতটা নিচু মানের হয়ে গিয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন যে খাওয়ান, এটাও তিনি স্বীকার করতে প্রস্তুত ছিলেন না। ক্ষমতা মানুষকে এতটা পাগল বানায়, এটা শেখ হাসিনা আপারে না দেখলে বোঝা খুব কঠিন হয়ে যেত। প্রিয় দর্শক মণ্ডলী, শেখ হাসিনা চলে যাওয়ার পরে সেনা প্রধানকে একদল লোক বিতর্কিত করার চেষ্টা করেছে, আর দল লোক সেনাপ্রধানকে ভালো করার চেষ্টা করেছে। দুই দল আছে, আপনি কোন দলের? আপনি কি মনে করেন এই যে সেনা প্রধানের নামে এত এত অভিযোগ, এগুলি কি সত্য? একটু কমেন্টস করবেন, আর যদি সত্য না হয় সেটাও একটু জানাবেন। কারণ আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা অডিও কল রেকর্ড আপনাদেরকে শোনাবো, যেখানে আসলে এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে গেছে। অনেকেই বলেন সেনাপ্রধান শেখ হাসিনাকে চাপ প্রয়োগের মাধ্যমে তাকে পদত্যাগ করাতে চেয়েছেন এবং সেনাপ্রধান তাকে বাংলাদেশ থেকে সেফ এক্সিট দিয়েছেন। হ্যাঁ, যে সেনাপ্রধান বলছেন আপনি পদত্যাগ করে চলে যান, আমরা কন্ট্রোল করতে পারতেছি না, এরকম কথা কিন্তু আপনারা অনেকেই শুনছেন এবং অনেকেই বলে, কিন্তু বাস্তবতা একটু ভিন্ন রকম। আজকে সেনাপ্রধানকে নিয়ে শেখ হাসিনা যে চাঞ্চল্যকর তথ্যগুলো দিয়েছে, আমি মনে করি একজন দেশের নাগরিক হিসেবে সত্যতা আপনাদের জানার দরকার আছে। অনুরোধ করব আজকের অডিও কল রেকর্ডটি একটু মনোযোগ সহকারে পরিপূর্ণ দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেল যারা নতুন আসছেন, প্রতিদিনের অথেন্টিক লেটেস্ট সত্য আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক করবেন। চলেন অডিও কলটা একটু শুনি। তার আগে একটু বলবেন আমারে, আওয়ামী লীগের যে ভোটটা, এটা কি জামাত ইসলামে যাবে নাকি বিএনপিতে যাবে? আপনার কি মনে হয় একটু কমেন্টস করবেন তো। চলেন আপার কথাগুলো একটু শুনি।
রহমানের নাকি রাত্রেবেলা আমাকে এসে চাপ দিল রিজাইন করতে হবে। না, চাপ তো দেয়নি, বরং প্রত্যেক মানা করছে, যে নিষেধ করেছে আমি যেন আমি পদ পদত্যাগ না করি। আমার দলের লোক আমাকে কিছুই বলেনি। যখন চৌত্রিশ জন নিহত হলো, এই আবু সাইদের পরিবার থেকে শুরু করে সবাইকে আমি ডেকে নিয়ে এসে তাদের প্রতি আমার সিম্প্যাথি দেখাই, আর্থিক সহায়তা দিই, প্রত্যেকটা আহতকে আমি চিকিৎসা করি। আমার ডাক্তার সামন্তলাল সেন এবং ডাক্তার রোকেয়া যে হাসপাতালের প্রতিটি রুগীকে দেখে আসে, প্রতিটি হাসপাতালে যেয়ে যে তাদেরকে দেখে এসেছি, প্রত্যেকটা আর্থিক সহায়তাও দিয়ে এসেছি, নগদ টাকা দিয়ে এসেছি, আর চিকিৎসার জন্য সমস্ত খরচ আমি করেছি। আমি হত্যা করলে আবার এই চিকিৎসা করবো কেন? মানুষ হত্যা করা তো আমার কাজ না।
তাই যদি হতো তো আমার বাবা মা ভাইদের যারা হত্যা করেছে তাদেরকে আমি বিচার করতাম না, তাদেরকে খুন করতাম। আমি তো তা করিনি। সাধারণ আর দশটা মানুষ তার আপনজন হারালে যেরকম বিচার পায় ঠিক সেইভাবেই বিচার করেছি। কাজে আমার নামে আজকে এই মিথ্যে কথা এবং প্রথম আলোর দোহাই দিয়ে করেছে। প্রথম আলো কীভাবে এই কথা জানলো? প্রথম আলো তো গণভবনে ঢুকতে পারতো না। ডেইলি স্টার প্রথম আলো দালালি করে দেখে কোনোদিন আমি তাদের সাথে আর কথা, কারণ দুই হাজার সাত সালে যখন ইউনূসের সাথে দল করতে গেল, কিংস পার্টি বানাতে গেল, তখন থেকে তাদেরকে আমি দূরে সরিয়ে রেখেছি। তা এইরকম মিথ্যা বয়ান দিয়ে আমার নামে নানা কথা সে বলে বেড়াচ্ছে। যেখানে চিফ প্রসিকিউটর বিচার হবে, কোর্টে উঠবে, আর সেখানে আগেই সে সব বলে ফেলে দিচ্ছে, সমস্ত বানোয়াট করে। এই আট মাস ধরে খালি এগুলি তৈরি করলো। সাক্ষীর জন্য ট্রেনিং, কোথায় কোথায় ট্রেনিং দিয়েছে তাও আমার জানা আছে। এগুলি এমনি আমি ছাড়বো না, একদিন দেখা হবে। যা আজকে যে ক্ষমতায় বসে আছে যা খুশি তাই বলতে পারে, কিন্তু যে বয়ান সে দিয়েছে সম্পূর্ণ ভুয়া মিথ্যা। কারণ আমি সেদিনও প্রতিদিন রাত্রে মিটিং করেছি সকলের সাথে, প্রত্যেকের সাথে আমার মিটিং হয়েছে যে কীভাবে এদের বিরত করবো। এদের যদি আমাকে উৎখাত করতে হলো ছাত্রদের, তো সাত তারিখে যখন বসে তখন আট তারিখেই তো যেমন ইউনূস করতেছে, এখন একজন আন্দোলন করতে গেলেই টিয়ার গ্যাস মারে, গরম পানি মারে, সাউন্ড গ্রেনেড মারে, গুলি করে, দুই চারটা লাশ ফেলে আন্দোলন ঠান্ডা করে দিচ্ছে। আমরা তাই করতাম, আমরা তো তা করি নাই। উল্টো আরও আমি আইজিপি আইজিপি আমাদের পুলিশ কমিশনারকে বলছি ছাত্রদের গায়ে যেন কোনো কিছু না লাগে, ওরা আন্দোলন করতে করতে দাও। আমরা তো দিনের পর দিন আন্দোলন করেছি আইয়ুব খানের বিরুদ্ধে, এ খানের বিরুদ্ধে, জিয়ার বিরুদ্ধে, এরশাদের বিরুদ্ধে, খালেদা জিয়ার বিরুদ্ধে, দিনের পর দিন আইন করে আমরা আন্দোলন করেই তো দেশে গণতন্ত্র ফিরে এনেছি। আর এই ছাত্ররা যখন আন্দোলন করেছে তখনও তো তাদের সাথে আলোচনা হয়েছে, তাদের বাবা মা এসেছে, মুচলেখা দিয়েছে, তারা আর কিছু করবে না বলে কথা দিয়ে গেছে। যেই আবার বেইমানি করেছে অমনি এক দফা দাবি, সমস্ত দাবি মেনে নেওয়ার পরে আমরা তাদের থেকে উৎখাত করতে যাইনি। তারাই তো মেট্রো রেলে আগুন দিয়েছে, পুলিশ হত্যা করেছে, নিজেরাই তো বলেছে যে মেট্রো রেলে আগুন না দিলে, পুলিশ হত্যা না করলে নাকি তাদের আন্দোলন সফল হতো না, বিপ্লব সফল হতো না। কিসের বিপ্লব? মুষ্টিমেয় লোকের কাছে অস্ত্র তুলে দিয়ে ওই টোকাইদের ভাড়া করা, কিশোর গ্যাং ভাড়া করা, ওই বিহারি ক্যাম্পের লোকদের ভাড়া করা, কিছু অন্য অন্য ছাত্রদের টাকা দিয়ে ভাড়া করে নিয়ে এসে অস্ত্র দিয়ে, ওটা কোনো বিপ্লব হয় না। কোনো নীতি নাই, আদর্শ নাই, লক্ষ্য নাই। একটাই লক্ষ্য, শেখ হাসিনার ক্ষমতা থেকে সরাও। কেন? দেশ বিক্রি করতে পারছে না, বঙ্গোপসাগরের অধিকার কাউকে দিচ্ছি না, আবার পার্বত্য চট্টগ্রামের অংশ, কক্সবাজারের অংশ কারো হাতে তুলে দিচ্ছি না। এটাই তো আমার অপরাধ ছিল। এটা তো আজকে স্পষ্ট হয়ে গেছে। ক্ষণিকের জন্য মানুষ বিভ্রান্ত হয়েছিল, এখন তো মানুষ টের পাচ্ছে যে দেশটা আমি কোথায় নিয়ে গিয়েছিলাম, সবাই কত সম্মানের সাথে ছিল, শান্তিতে ছিল, এখন কি অবস্থায় আছে।
প্রিয় দর্শক মণ্ডলী, সেনাপ্রধান এরকমটা করে নাই। শেখ হাসিনা এত খুন খারাপা দেখছে, তিনি নিজেই চলে গেছেন। এটা আপনারা কারা কারা বিশ্বাস করেন? এই এই মহিলাটা কি করে গেছে, আর করার পরে যখন দেশের এই অবস্থা, আমরা ডক্টর ইউনূসকে বসালাম, দেশ সুন্দর হবে, দেশ আগের মতোই সব কিছু, খুন খারাপ সব কিছু হচ্ছে না। এখন এই নির্বাচন, এই নির্বাচনটা নিয়ে আমি খুব টেনশনে আছি। এই নির্বাচনকে আদৌ এই ডক্টর ইউনূসের সরকার সুষ্ঠু নির্বাচন করতে পারবে, বা এটার একটা ফলাফল যেটা আসবে এটা কোনো দল মানবে? অনেকেই পোস্ট করতেছেন যে বারো তারিখের পরে দেশের প্রধানমন্ত্রী হবে, তার নামের শেষে রহমান এবং তার স্ত্রী ডাক্তার, আমার সাথে মিলিয়ে নেন। মানে এক প্রকার তারা ভাবতেছে যে বিএনপি ক্ষমতায় যাবে, এর মধ্যে কোনো ভুল নেই। দেখেন, সোশ্যাল মিডিয়ার রাজনীতি আর মাঠের রাজনীতি কিন্তু ভিন্ন। গ্রাম পর্যায়ে যারা মোবাইল ব্যবহার করতে পারে না, যারা কৃষক মানুষ, দিনমজুর মানুষ অনেক আছে বিএনপি, তাদের পর্যন্ত মোবাইলও লাগে না, তারা অন্য কিছু বোঝে না, ফ্যামিলি কার্ড, এইসব কার্ড, ওইগুলো তাদের কোনো মাথায় নেই। ওরা যায় ভোটটা ধানের শীষই দেবে, কারণ ধানের শীষ করে। আর জামাত ইসলামের যে সেক্টর, এখানে শিক্ষিত মানুষের সংখ্যা বেশি, ইয়াং জেনারেশন খুব বেশি ইনভলভ হচ্ছে জামাত ইসলামের সাথে, এটাও কিন্তু খেলা ঘুরাবে তরুণ এবং আপনার আওয়ামী লীগের ভোটটা যেদিকে পড়বে তরুণদের ভোট এবং যেই দিকে আওয়ামী লীগের নেতাকর্মীদের ভোট যাবে সেই দলই উইন হবে বলে আমি বিশ্বাস করি। কারণ এইটাই হচ্ছে জেতার একটা মন্ত্র আর কি। তো যাই হোক, সেনাপ্রধানকে নিয়ে যত ধরনের অভিযোগ যা কিছু আপনারা মোটামুটি তার শেখ হাসিনার কথা থেকে শুনে যতটুকু স্পষ্ট হতে পারছেন, আমি আশা করছি যে এটা নিয়ে আপনাদের আর কোনো ডাউট থাকার কথা না। হ্যাঁ, তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। আশা করছি আপনারা গুরুত্বপূর্ণ কিছু বার্তা এই ভিডিও থেকে পেয়েছেন। ভিডিওগুলো পরিপূর্ণ দেখার চেষ্টা করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।